রামগড়ে খুচরা সার ব্যবসায়ীদের মানববন্ধন, ২০০৯ সালের নীতিমালা বহালের দাবি। ২০০৯ সালের সার ডিলার নিয়োগ ও বিতরণ নীতিমালা বহাল রাখার দাবিতে খাগড়াছড়ির রামগড়ে মানববন্ধন করেছে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ উপজেলা শাখা। ২০ অক্টোবর সোমবার সকালে রামগড় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আবুল কাশেম। প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক ও খাগড়াছড়ি জেলা শাখার সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন সহসভাপতি মোহাম্মদ হানিফ, সদস্য বেলাল হোসেন এবং কৃষক প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক প্রমুখ। বক্তারা বলেন, সম্প্রতি কৃষি উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, দেশ জুড়ে লাইসেন্সধারী খুচরা সার বিক্রেতাদের সনদ স্থগিত করা হবে এবং খুচরা সার বিক্রেতা নামে কোনো মহলকে আর অনুমোদন দেওয়া হবে না। এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশব্যাপী প্রায় ৪৪ হাজার বিক্রেতা জীবিকার সংকটে পড়বে এবং ৫ কোটি কৃষক ক্ষতিগ্রস্ত হবেন। বক্তারা মনে করেন, তারা কৃষকদের সবচেয়ে কাছাকাছি থেকে সার সরবরাহ করেন, প্রয়োজনে বাকিতেও কৃষকদের সার সরবরাহ করা হয়। অনেক সময় কৃষকদের ফসলের সমস্যা শুনে পরামর্শ দেওয়া হয়ে থাকে। এখন তাদেরকে বাদ দিলে কৃষি উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে। তারা আরও দাবি করেন, ২০০৯ সালের বিদ্যমান নীতিমালা বহাল রাখলে কৃষক সহজে সার পাবেন এবং বিক্রেতারাও ন্যায্যভাবে ব্যবসা চালিয়ে যেতে পারবেন। তাদের মতে, কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তা রক্ষায় ২০০৯ সালের নীতিমালা বহাল রাখা সময়ের দাবি। মানববন্ধনে প্রায় ১০০ খুচরা সার বিক্রেতা ও কৃষক অংশ নেন। পরে সংগঠনের নেতারা কৃষি সচিব বরাবর স্মারকলিপি প্রদানের লক্ষ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ শামীমের নিকট স্মারকলিপি জমা দেন। CHT Bangla TV, Ramgarh, Khagrachari.